আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা অনেক সময় গুগল প্লে স্টোর থেকে অনেক প্রকারের অ্যাপ্লিকেশন ইনস্টল করে থাকি আমাদের মোবাইলের মধ্যে। তো কাজ করার শেষে যদি আমরা সফটওয়্যারটা আনইনস্টল করে দিতে চাই বা ডিলিট করে দিতে চাই, তো অনেক সময় অনেক অ্যাপ্লিকেশন আনইনস্টল হয় না, আমাদের মোবাইল থেকে মোবাইলের মধ্যেই থেকে যায়। তো সেটা কী কারণে আনইনস্টল হয় না এবং কীভাবে আনইনস্টল করতে হয় সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো আমি উদাহরণস্বরূপ একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওয়েবলক, এই অ্যাপ্লিকেশনটা আমরা যখন এটাকে ইউজুয়ালি যেরকম আনইনস্টল করি, আমি আনইনস্টলে ক্লিক করে দিলাম, মানে ছেড়ে দিলাম, আর সেখান থেকে ওকেতে ক্লিক করলাম। দেখেন এটা আনইনস্টল হচ্ছে না, can't uninstall because this package is active device administrator. তো আমি যখন ওকেতে ক্লিক করব, আমার সফটওয়্যারটা এখান থেকে দেখেন এটা আনইনস্টল হয়নি। তো এটা কী কারণে হয়নি, আমরা যেগুলো কতগুলো সেটিংসের অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমাদের ডিভাইস মানে আমাদেরকে একটা পারমিশন দিয়ে দিতে হয়, যেটা হচ্ছে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর, মানে এটা আমাদের মোবাইলের একদম অ্যাডমিনিস্ট্রেটর, একদম পাওয়ারফুল একটা আছে, সেটার মধ্যে আপনাকে পারমিশন দিয়ে দিতে হয়, যেটার মাধ্যমে সে আমার মোবাইলে সব কিছু কন্ট্রোল করতে পারবে। তো এই পারমিশনটা যে আমি সফটওয়্যারের মধ্যে দিয়ে দিব, সেটা আপনি এরকম আপনি আনইনস্টল করতে পারবেন না, সেটাকে আপনাকে সেটিংস থেকে আনইনস্টল করতে হবে, ঠিক আছে। তো এরকম যে যে সফটওয়্যারগুলোর মধ্যে আপনার ডিভাইস পারমিশন দিয়ে দিচ্ছেন, বিশেষ করে কোন কোন সফটওয়্যারগুলো হয়, যেগুলো মনে করেন অ্যান্ড্রয়েড ম্যানেজার, তারপর হচ্ছে ওয়েব লক, তারপর হচ্ছে স্ক্রিন লক, তারপর হচ্ছে অ্যাপস লক, এরকম সফটওয়্যারগুলো কিন্তু আমাদের ডিভাইস অ্যাডমিনিস্ট্রেশন পারমিশন দিতে হয়, যেগুলো আমাদের মোবাইলে সম্পূর্ণ সব কিছু কন্ট্রোল করতে পারবে আর কি, যেগুলো আমাদের মোবাইলের মধ্যে ডিফল্ট অ্যাপ্লিকেশন আছে সেগুলোর মতো করে। তো এইসব সফটওয়্যারগুলো আনইনস্টল করতে আমাদের একটু সমস্যা হয়। তো আমরা সেটা কীভাবে করব, এই যে মনে করুন আমি এক্সাম্পল এটাতে জাস্ট এখান থেকে দিলাম, দেওয়ার পর আনইনস্টলে দিলাম, আর হচ্ছে না। তো আপনি ডিভাইস অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন, যাওয়ার পর এখানে কিন্তু অপশন আসবে, এখান থেকে আপনি করতে পারবেন। তো এটাকে আপনারা ডাইরেক্ট সেটিং থেকেও খুঁজে আমরা আনইনস্টল করতে পারবো। কীভাবে করবেন সেটা, মনে করুন কোনো অ্যাপ্লিকেশনে আপনি ডিভাইস পারমিশন দিয়ে দিয়েছেন, তাও আপনি মনে করতেছেন যে এই অ্যাপ্লিকেশনটা আমার জন্য হার্মফুল হতে পারে, আমার মোবাইলের জন্য ক্ষতিকর হতে পারে, তো আপনি সেটাকে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেশন যে পারমিশনটা দিয়ে দিয়েছেন সেটাও ক্লোজ করে দিতে পারবেন। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপসে চলে যাবেন, তারপর সেটিংসে যাবেন, ঠিক আছে। সেটিংসে যাওয়ার পর লক অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন দেখতে পাবেন আপনার মোবাইলের মধ্যে, সেটাতে চলে যাবেন। এই যে lock and security, lock screen and security, যাওয়ার পর একদম নিচে আসবেন। আসার পর আদার সিকিউরিটি সেটিং নামে আরও একটা অপশন দেখতে পাবেন, এটাতে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন ডিভাইস অ্যাডমিনিস্ট্রেশন, দেখেন ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর নামের একটা অপশন দেখতে পাবেন, এটাতে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর এখানে আপনি যতগুলো অ্যাপ্লিকেশনকে আপনি পারমিশন দিবেন সবগুলো চলে আসবে। যেমন কি আমি দুইটা অ্যাপ্লিকেশনকে পারমিশন দিয়ে দিলাম, এই দুইটা এখানে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার আর একটা হচ্ছে ওয়েবলক, আর এই দুইটা দিলাম। আরও নিচে অনেকগুলো আছে যেগুলোকে আমি এখনও পারমিশন দিইনি। তো আমি এখন এই অ্যাপ্লিকেশনটা আমি চাইলে ডাইরেক্ট আনইনস্টল করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর পারমিশনটা ক্লোজ করে না দিই। তো আমি এখান থেকে এটার ডিভাইস অ্যাডমিনিস্ট্রেশন পারমিশনটা আমি এখান থেকে ডিঅ্যাক্টিভ করে দিব, ঠিক আছে। তো আমার এখানে আমি এখন ডিঅ্যাক্টিভ করতে পারবো না, কারণ আমি যে অ্যাপ্লিকেশনটা ইউজ করার মাধ্যমে রেকর্ডিং করতেছি অ্যাজ এ স্ক্রিন রেকর্ডার। এটা কিন্তু আসলে ডিভাইস ম্যানেজারের উপর অনেক সমস্যা করে, যার কারণে আমি এখান থেকে সেটা ডিঅ্যাক্টিভ করতে পারতেছি না, ঠিক আছে। এটা ডিঅ্যাক্টিভ করে দিলে আপনি আমরা যেরকম সফটওয়্যার আনইনস্টল করি ঠিক ওইরকম আপনি আনইনস্টল করে নিতে পারবেন। তো আমি এখান থেকেও করতে পারেন, আর এখান থেকে আপনি ডাইরেক্ট সেটাকেও এভাবে আনইনস্টলে ক্লিক করে আনইনস্টলে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, ডিভাইস ম্যানেজারে যাবেন, এখান থেকে সেটাকে আপনি আনলক করে দেবেন, ডিঅ্যাক্টিভ করে দিবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের মাধ্যমে এটা আর মোবাইলে থাকবে না, এটা আনইনস্টল হয়ে যাবে। তো ঠিক এই পদ্ধতিতে আপনি যে কোনো সফটওয়্যার ডিভাইস অ্যাডমিনিস্ট্রেশনের পারমিশন দিয়ে দিলে সেটাকে আপনি ডিলিট করে দিতে পারবেন। আমি আরেকবার ট্রাই করে দেখি। আশা করি অ্যাজ অ্যাট স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ডিং করলে এরকম হয়, এটা ডিঅ্যাক্টিভ হয় না। তো আমি এটা এখন ডিঅ্যাক্টিভ করতে পারছি না, আপনি ঠিক এই পদ্ধতিতে ডিঅ্যাক্টিভ করে যে কোনো সফটওয়্যার আনইনস্টল করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AR Production চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।